আমরা কিন্তু এখানে এই মুরগিগুলোকে খাদ্য, যে খাদ্যটা খাওয়াচ্ছি সেটা কিন্তু এই যে লেয়ার স্টার্টার ফিড এখনও খাওয়াচ্ছি। আরও কিছুদিন খাওয়ানোর পরে খাদ্যটা চেঞ্জ করব। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা অনেকেই জানেন যে আমি এই যে লেয়ার মুরগি তুলেছি, এই মুরগির বাচ্চাগুলো দুই হাজার পঁচিশ সালে লেয়ার মুরগির যে প্লে লিস্টটা রয়েছে সেখানে আমি এই মুরগিগুলোকে কখন কোন ভ্যাকসিনটা করতে হয় এবং কখন কোন খাদ্য দিতে হয় এবং কি কি পরিচর্যা করতে হয় সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরি। এবং আপনারা দেখছেন যে এই যে মুরগির বয়স, এই মুরগির বয়স আজ হচ্ছে বাউন্ন দিন। আর আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব এই লেয়ার মুরগিগুলো আপনার আটচল্লিশ দিন থেকে পঞ্চান্ন দিনের ভিতরে কি কি ভ্যাকসিনটা করতে হয় এবং ভ্যাকসিনটা কিভাবে করতে হয় সম্পূর্ণ বিষয়টা। আর আপনাদের দেখায় যে এই যে দেখেন, এটা হচ্ছে আমার ঘর। আপনারা যখন মুরগিটা লেয়ার মুরগির বাচ্চা তুলবেন এরকম ভালো শুষ্ক ঘরে বাচ্চাগুলো তুলবেন, এতে ভালো লাগবে। আর আপনারা দেখেন এই যে নেট, এই নেটগুলো চতুর্পাশ দিয়ে ভালো করে খুলে রাখবেন যেন বাতাস ভালোভাবে ঢুকতে পারে এবং বের হতে পারে। কারণ এই মুরগিগুলো যে রোগ ব্যাধি হয় সেটা হচ্ছে গ্যাস থেকে। যদি এই ঘরের আলো বাতাস বাইরে যেতে না পারে তাহলে ঘরের ভিতরে গ্যাস হয়, আর গ্যাসের ফলে এই মুরগিগুলোকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনাদের মাঝে জানি না কার কার মুরগির খামার রয়েছে, এবং আপনারা যারা ভিডিও দেখেন না কেন আপনাদের ছোট বা বড় যে কোনো খামার থাকলে আমাকে একটু কমেন্টসে জানাবেন যে ভাইয়া আমার মুরগির খামার রয়েছে, দেশি হোক, লেয়ার মুরগি হোক বা টাইগার মুরগি হোক, যে কোনো মুরগি হলে আপনারা একটু জানাবেন। আর যারা মুরগি পালন করতে ইচ্ছুক বা মুরগি পালন করতে চান তারাও একটু কমেন্টসে জানাবেন যে ভাই আমরা মুরগি পালন করতে চাই এবং আপনার ভিডিওগুলো থেকে কিছু কিছু ধারণা নিচ্ছি, এইরকম আপনারা কমেন্টস করে জানাবেন। আমি আমার এই লেয়ার বা পুলেট মুরগিকে আটচল্লিশ দিন থেকে ভ্যাকসিন করার নিয়ম, কিন্তু আমি এই ভ্যাকসিনটা করেছি বাউন্ন দিনে, সমস্যা নেই, দুই দিন তিন দিন আগে পাশ হলে সমস্যা নেই। যে ভ্যাকসিনটা করেছে সেটা হচ্ছে বার্ড ফ্লু নাইন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে বার্ড ফ্লু নাইন। আর এই ভ্যাকসিনটা দুশো পঞ্চাশ মিলি, এটা মূলত পাঁচশো ডোজ আপনারা ছয়শো মুরগিকে দিতে পারবেন। আর এই কোম্পানিটা হচ্ছে পুলেক, এটা সম্পূর্ণ চাইনিজ কোম্পানি। এই যে দেখেন, এটা চাইনিজ কোম্পানি পুলেক, এটা ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বে এই ভ্যাকসিনটা চলে। ভ্যাকসিনটা করার পরে আপনারা একদিন বা দুই দিন পরে আপনারা এর সাথে করে নেবেন আপনার কৃমির ডোজটা। আপনারা এসকেএফ কোম্পানি থেকে বিভিন্ন ট্যাবলেট পাওয়া যায় বা বিভিন্ন আরও অনেকগুলো কোম্পানি রয়েছে, সেই কৃমির ডোজটা করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না।
এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।